সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব আমাদের হজম শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণ কি বা হজম শক্তি কমে যাওয়ার কারণ কি এবং সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমরা কিভাবে আমাদের হজম শক্তি বাড়াতে পারি। প্রিয় দর্শক, ন্যাচারাল খাবার ছাড়া আমরা কোনোভাবেই সুস্থ থাকতে পারবো না, বা আমাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে সেটিও কিন্তু আমরা সমাধান করতে পারবো না। আবার খাবার খাওয়ার কিছু প্রাকৃতিক নিয়মকানুন রয়েছে যে খাবারটি আমরা কিভাবে খাবো। খাবারটি মুখের মধ্যে নিয়ে অনেকক্ষণ রেখে ভালোভাবে চিবিয়ে তারপরে সেটি আমরা খাবো। খাবারটি মুখের মধ্যে রেখে সরাসরি গিলে ফেলবো না। প্রথমেই আমরা ভাত বা কোনো খাবার যখন প্লেটে নিব, প্লেটে নেওয়ার পরে খাবারটি আমরা ভালোভাবে মেখে, ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপরে খাবারটি আমরা মুখের মধ্যে নিব। মুখের মধ্যে নেওয়ার পরে খাবারটি ভালোভাবে চিবিয়ে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বার আমরা মুখের চোয়াল ভালোভাবে নেড়ে চেড়ে চিবিয়ে তারপরে খাবারটি আমরা খাবো। খাবারটি মুখের মধ্যে নিয়ে আমরা সরাসরি সেটি গিলে ফেলবো না। যখন আমরা খাবারটি মুখের মধ্যে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিবিয়ে খাবো তখন কিন্তু আমাদের হজম শক্তি বাড়বে। কিভাবে বাড়বে? কারণ ডাইজেশন শুরু হয় আমাদের মুখ থেকে, আর আমাদের মুখের যে লালা রয়েছে এই লালার মধ্যে এক ধরনের এনজাইম আছে যার নাম হলো অ্যামাইলেস এনজাইম। এই অ্যামাইলেস এনজাইম কিন্তু আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবারকে হজম করে। যখন আমরা এই কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত মুখের মধ্যে নিয়ে সরাসরি আমরা গিলে ফেলি তখন কিন্তু খাবারটি পাকস্থলীতে গিয়ে জমা হয়ে থাকে। এই যে হজম হলো না, আমরা খাবারটি মুখের মধ্যে নিলাম, সরাসরি সেটি আমরা পাকস্থলীতে দিয়ে দিলাম, এই খাবারটি তখন আমাদের পাকস্থলীতে জমা হয়ে থাকে। তখন কিন্তু আমাদের পাকস্থলীতে অস্বস্তি দেখা যায়, আমাদের পাকস্থলী দুর্বল হয়ে যায়, আমাদের পাকস্থলী ফুলে থাকে এবং আমাদের বিভিন্ন ধরনের রোগ, পাকস্থলীজনিত রোগ যেমন আমরা বলি গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক হচ্ছে, পেটে গ্যাস হচ্ছে, আবার গ্যাস্ট্রিক আলসার বা এই ধরনের কিছু পাকস্থলীজনিত সমস্যা আমাদের তখন দেখা দেয়। যখন আমরা এই খাবারটি মুখের মধ্যে নিয়ে সরাসরি গিলে ফেললাম তখন কিন্তু আমাদের পাকস্থলী দুর্বল হয়ে পড়ল এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিল। সবচেয়ে বড় কথা হলো আমাদের হজম শক্তি কিন্তু তখন কমে গেল। এজন্য প্রিয় দর্শক, আমরা যেটি করব, আমরা খাবারটি মুখের মধ্যে নিয়ে অনেকক্ষণ রেখে ভালোভাবে মুখের চোয়াল দিয়ে নেড়ে চেড়ে চিবিয়ে তারপরে আমরা খাবারটি গ্রহণ করব। এভাবে আমরা আমাদের হজম শক্তি কিন্তু বাড়াতে পারবো।
এরপরে আসি সময় মতো খাবার খাওয়া। প্রিয় দর্শক, আমরা যেটি করি, আমরা সকালের খাবার আজকে খাই সকাল আটটায়, একদিন খাই সকাল নয়টায়, এক এক দিন সকাল সাড়ে সাতটায়। এভাবে আবার ছুটির দিনে দেখা যায় আমরা ঘুম থেকে দেরিতে উঠি, তখন সকালের খাবার হয়তোবা খাই এগারোটায় বা বারোটায়। এভাবে আমরা দুপুরের খাবারের অনিয়ম করি, আমরা রাতের খাবারেরও অনিয়ম করি, যার ফলে হয় কি, আমাদের যেই পাকস্থলী আছে, এই পাকস্থলীটা কিন্তু আমাদের একটি যন্ত্রের মতো। যখন আমরা আজকে সকালের খাবার সকাল আটটায় খেলাম, তখন আমাদের পাকস্থলী ধরে নেয় যে আমাকে আগামীকালকেও সকাল আটটায় আমাকে খাবার দিবে। কিন্তু আমরা তখন করলাম কি, সকাল আটটায় আমরা আমাদের পাকস্থলীকে খাবার দিলাম না, আমরা দিলাম হয়তোবা সকাল নয়টায় বা সকাল সাড়ে সাতটায় বা সকাল দশটায়। এভাবে আমরা দুপুরের খাবারের অনিয়ম করলাম, রাতের খাবারের অনিয়ম করলাম, যার ফলে হলো কি, আমাদের পাকস্থলী এলোমেলোভাবে ফাংশন করা শুরু করলো। মানে আমাদের পাকস্থলী কিন্তু তখন ঠিকঠাকভাবে কাজ করবে না। এজন্য আমরা যেটি করব, আমরা সকালের খাবার যদি আটটায় খাওয়ার অভ্যাস থাকে, তাহলে আমরা সকালের প্রতিদিনের সকালের খাবারটি আমরা সকাল আটটায় খাওয়ার চেষ্টা করব। এভাবে দুপুরের খাবার যদি আমাদের দুপুর দুইটায় খাওয়ার অভ্যাস থাকে, তাহলে প্রতিদিন কিন্তু আমরা দুপুরের খাবারটি দুপুর দুইটার মধ্যে খাওয়ার চেষ্টা করব। এভাবে রাতের খাবারটিও আমরা যদি আমাদের খাবার খাওয়ার অভ্যাস থাকে রাত আটটায়, তাহলে প্রতিদিন কিন্তু আমরা রাত আটটায় আমরা রাতের খাবারটি খেয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের যেই পাকস্থলী আছে, এই পাকস্থলী আমাদের ঠিকঠাকভাবে কাজ করবে এবং এভাবে আমরা আমাদের হজম শক্তি কিন্তু বাড়াতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যখন রাতের বেলা দীর্ঘ একটা ঘুম দেই, তখন কিন্তু আমাদের পাকস্থলী খালি থাকে। এরপরে সকালবেলা আমাদের যেই শরীরের বিপাকীয় প্রক্রিয়া আছে, এই বিপাকীয় প্রক্রিয়া কিন্তু অনেক বেশি সক্রিয় থাকে। এজন্য প্রিয় দর্শক, আমরা সকালের খাবারটি ঘুম থেকে ওঠার সাথে সাথেই খুব দ্রুত আমরা সকালের খাবারটি খেয়ে নেওয়ার চেষ্টা করব। আমাদের শরীরে খাবার হজম হতে কিন্তু দুই থেকে তিন ঘন্টা বা কিছু কিছু খাবার হজম করতে আমাদের চার ঘন্টা পর্যন্ত সময় লাগে। এই জন্য আমরা খাবারের মাঝে, অর্থাৎ সকাল থেকে দুপুরে বা দুপুর থেকে রাতে, এই যে খাবারের মাঝে যে একটা গ্যাপ থাকলো, এই খাবারের মাঝের গ্যাপটা আমরা চার ঘন্টার বেশি করব না। যখন আমরা খাবারের মাঝে যখন চার থেকে চার ঘন্টার বেশি আমরা গ্যাপ দেই, তখন কিন্তু আমাদের পাকস্থলীতে অ্যাসিড সৃষ্টির সম্ভাবনা থাকে। এজন্য প্রিয় দর্শক, আমরা যেটি করতে পারি, সকাল থেকে দুপুরে এর মাঝে যে একটা সময় আছে বা দুপুর থেকে রাতে এর মাঝে যে একটা সময় আছে, এই সময়গুলোতে আমরা নাস্তা হিসেবে আমাদের দেশীয় কিছু ফলমূল আমরা খেতে পারি। তাহলে কিন্তু আমরা আমাদের এই যে অ্যাসিড সৃষ্টির সম্ভাবনা থাকে, এইটা থেকে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যেটা জানতে পারলাম যে আমাদের খাবার হজম হতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা সময় লাগে। এজন্য আমরা যেটি গুরুত্ব সহকারে নিব সেটি হলো আমরা রাতের খাবারটি ঘুমানোর কমপক্ষে তিন থেকে চার ঘন্টা আগেই আমরা রাতের খাবারটি খেয়ে নিব। যদি আমাদের ঘুমানোর অভ্যাস থাকে রাত বারোটায়, তাহলে আমরা কিন্তু রাতের খাবারটি তিন থেকে চার ঘন্টা আগে অর্থাৎ রাত আটটায় আমরা রাতের খাবারটি আমরা রাত আটটায় খাওয়ার চেষ্টা করব। যখন আমরা রাত আটটায় খাবার খাবো, এই যে রাত বারোটায় যখন ঘুমাবো তখন এর মাঝে আমাদের সুন্দরভাবে হজম শক্তি আমাদের কাজ করবে, খাবারটি সুন্দরভাবে হজম হবে। তারপরে আমরা রাতের বেলা ঘুমাবো, ঘুমানোর পরে দীর্ঘ একটা ঘুম দেওয়ার পরে ঘুমটাও কিন্তু আমাদের ভালো হবে। এর এরপরে যখন আমরা ঘুম থেকে সকালে উঠব তখন আমাদের বিপাকীয় প্রক্রিয়া যেটা আছে এটা অনেক বেশি সক্রিয় থাকবে। এরপরে সকালের খাবারটি আমরা খুব দ্রুত খাওয়ার চেষ্টা করব। তারপরে আমরা সকালের খাবার যদি সকাল আটটায় খাই, দুপুরের খাবার যদি দুপুর দুইটায় খাই, রাতের খাবার যদি আটটায় খাই রাত, তাহলে এইভাবে আমরা প্রতিদিন কন্টিনিউয়াসলি আমরা এই সময়টা আমরা মেনটেন করার চেষ্টা করব। এভাবে কিন্তু আমরা আমাদের হজম শক্তি প্রাকৃতিকভাবেই বাড়াতে পারি। প্রিয় দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্বাস্থ্য জীবন গড়ুন, প্রয়োজনে natural medicine গ্রহণ করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।